বিদায় নিলেন গণতন্ত্রের রক্ষাকর্তা, আপোষের নেত্রী বেগম খালেদা জিয়া। সমাপ্তি হল দেশের রাজনীতির গুরুত্বপূর্ণ এক অধ্যায়ের। দীর্ঘ অসুস্থতার সঙ্গে লড়াই শেষে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন সাবেক এই প্রধানমন্ত্রী। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৮০ বছর। শফিকুল হকের রিপোর্ট।
ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সবকিছু। কাজে আমি দেশের বাইরে যাব না।
দেশ, দেশের মানুষ আর গণতন্ত্রের জন্য জীবনের শেষ দিন পর্যন্ত লড়াই করে গেছেন বেগম খালেদা জিয়া। বরাবরই তিনি বলে গেছেন, বাংলাদেশই তার আসল ঠিকানা। সাধারণ পরিবারের মেয়ে, পরবর্তীতে দেশের রাষ্ট্রপতির স্ত্রী। আততায়ীর গুলিতে জিয়াউর রহমানের মৃত্যুর পর সাদা শাড়িতে রাজনীতির নেতৃত্বে আসেন বেগম খালেদা জিয়া। এরপর থেকে লড়াই করেছেন স্বৈরাচার আর ফ্যাসিবাদের বিরুদ্ধে। কখনো নীতি থেকে এক চুলও নড়েননি বলেই জনতার হৃদয়ে স্থান পেয়েছেন আপোষহীন নেত্রী হিসেবে। স্বৈরাচার এরশাদকে হটিয়ে ৯১ নির্বাচনে দেশের গণতান্ত্রিকভাবে নির্বাচিত প্রথম নারী প্রধানমন্ত্রী হয়ে ইতিহাস সৃষ্টি করেন বেগম খালেদা জিয়া। পরবর্তী সময়ে আরও দুবার রাষ্ট্র ক্ষমতায় আসেন, যা তাকে দেশের অন্যতম প্রভাবশালী নেতায় পরিণত করে।
ডেট দিয়েছে শুনানির জন্য এবং কোনো স্টে দেয়নি,
শুনানির জন্য তো
স্টে করে নাই তো, স্টে করে নাই।
কোনো স্টে দেয়নি।
শুনানি পর্যন্ত তো আপনাদের অপেক্ষা করতেই হবে।
না, আমাদের আদেশের উপরে তো কোনো স্টে অর্ডার নেই ম্যাডাম।
না, আমাদের আদেশ 12।
সেই অবস্থা করেছে, সারাদিন আমি মানুষটা কিছু খেতে পর্যন্ত পারিনি, আমার বাড়ির লোকজনকে কিছু খেতে পর্যন্ত দেয়নি।
খালেদা জিয়ার রাজনৈতিক জীবনের পুরো পথটাই ছিল কাটায় বিছানো। 1/11-এর প্রেক্ষাপটে পরিবার থেকে বিচ্ছিন্ন হন খালেদা জিয়া। হারান স্বামীর রেখে যাওয়া শেষ আশ্রয়স্থল ক্যান্টনমেন্টের মইনুল রোডের বাড়ি।
দীর্ঘদিনের সংসারের সব মালামাল রেখে আমাকে এক কাপড়ে বাড়ি থেকে বেরিয়ে আসতে হলো।
অকালে হারান আদরের ছোট ছেলে আরাফাত রহমান কোকোকেও। তার স্নেহবঞ্চিত হন বড় ছেলে তারেক রহমান ছাড়াও পুত্রবধূ আর নাতি নাতনিরা। তারপরও কখনো পিছু হটেননি গণতন্ত্র রক্ষার আন্দোলনে।
এই সরকার শুধু অবরুদ্ধ দেশটি করেনি, এই দেশটাকে একটা কারাগারে পরিণত করেছে।
আওয়ামী সরকার বরাবরই আতঙ্কে ছিল বেগম জিয়ার জনপ্রিয়তার, যে কারণে কখনো বালুর ট্রাক আবার কখনো হামলা মামলা করে তাকে থামিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে, কিন্তু থামেননি বেগম জিয়া, যে কারণে তাকে বরণ করতে হয় মিথ্যে মামলায় কারাবন্দী জীবন।
এই কারাবন্দী জীবনই যেন ছিল খালেদা জিয়ার জন্য এক মানবসৃষ্ট মৃত্যুফাঁদ। অসুস্থতায় উন্নত চিকিৎসা থেকে বঞ্চিত হন। সরকারের অবহেলায় তার শরীরে বাসা বাঁধে জটিল রোগ। তবে দীর্ঘ অসুস্থতার পর থেমে গেছে সেই বাঁচার লড়াই, থেমে গেছে এক সংগ্রামী নারীর ৪ দশকের নেতৃত্বের যাত্রা। বেগম খালেদা জিয়া, আপনাকে মনে রাখবে বাংলাদেশ। শফিকুল হক, ৭১, ঢাকা।